আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে এসেছি অর্থাৎ অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার তেইশ, সাজেশন হচ্ছে দু হাজার পঁচিশ। তো তারই আলোকে আমরা সাজেশনগুলো রেডি করে ফেলেছি। ইতিপূর্বে তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে অনার্স তৃতীয় বর্ষের কোয়ান্টাম বলবিদ্যা। তো আমরা কোয়ান্টাম বলবিদ্যা সম্পর্কে একটু আলোচনা করার চেষ্টা করব। আর আমরা প্রত্যেকটা বোর্ড পরীক্ষার তিন মাস আগে থেকে সাজেশন দেওয়ার চেষ্টা করি, যাতে করে তোমরা আগে থেকে সাজেশন নিয়ে পড়তে পারো। এই হলো বিষয়। তো এখন আমরা দেখার চেষ্টা করব কোয়ান্টাম বলবিদ্যা একের মোট কয়টি অধ্যায় রয়েছে। তো কোয়ান্টাম বলবিদ্যার মোট অধ্যায় রয়েছে হচ্ছে ছয়টি। তো এই ছয়টি অধ্যায় থেকে আমরা বাছাই করে ফেলেছি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তো এখানে দেখো কোয়ান্টাম বলবিদ্যা আমরা ক বিভাগের জন্য প্রশ্নপত্র বাছাই করে ফেলেছি তিরিশটি প্লাস, এবং খ বিভাগ এবং গ বিভাগ মিলে আমরা বাছাই করে ফেলেছি তিরিশটি প্লাস। তো অধ্যায় হচ্ছে ছয়টি। এই ছয়টি অধ্যায় থেকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা বাছাই করে ফেলেছি। তো ইনশাআল্লাহ বরাবরের মতো আমরা বিগত বছরের আলোকে আমরা বলতে পারি যে ইনশাআল্লাহ সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যেই কমন এসে যায়। তো এবছরও ব্যতিক্রম না, ইনশাআল্লাহ কমন আসবে। আর আমাদের হাতে সাজেশন রেডি রয়েছে গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের, তোমরা সাজেশনগুলো নিতে পারো। এই হলো বিষয়। তো আমরা শুধু গণিত এবং সায়েন্সের বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি, পাশাপাশি আমরা ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন আমরা দেখার চেষ্টা করব যে আমরা সাজেশনগুলো কিভাবে নিতে পারি। তো সাজেশন নেওয়ার মাধ্যমটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবা। আর পদার্থবিজ্ঞান বিভাগে যেহেতু আমরা জানি যে টোটাল সাতটি পত্র রয়েছে, এই সাতটি পত্র যদি তোমরা নিতে চাও প্রশ্নপত্র এবং উত্তরপত্র সহ, তাহলে সেক্ষেত্রে অফার রয়েছে। সেই অফারগুলো এখন আমরা দেখার চেষ্টা করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ, সাজেশন দু হাজার পঁচিশ। তো তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ প্রায় চলমান, তো যে কোনো মুহূর্তে ফর্ম ফিল আপ শেষ হওয়ার পরপরই তোমাদের পরীক্ষার রুটিনটি প্রকাশিত হবে। তো এর আগে আমরা সাজেশন রেডি করে ফেলেছি, তোমরা যা থাম্বনেলে দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার তেইশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। তো তারই আলোকে আমরা পদার্থবিজ্ঞান বিভাগের যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো আমরা ওকে করে ফেলেছি। তো ধাপে ধাপে আমরা রসায়ন বিভাগের এবং গণিত বিভাগের সাজেশনগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এখন আমরা আলোচনা করব যে আসলে অনার্স তৃতীয় বর্ষের কয়টি সাবজেক্ট রয়েছে। তো আমরা জানি অনার্স তৃতীয় বর্ষের পদার্থবিজ্ঞান বিভাগের সাতটি সাবজেক্ট রয়েছে। তো এই সাতটি সাবজেক্ট আমরা একটু দেখার চেষ্টা করবো, সেই সাবজেক্টগুলো কি কি। তো এখানে দেখো আমরা আগে থেকে লিখে ফেলেছি যে আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো তারই আলোকে আমরা যে সাজেশনগুলো রেডি করে ফেলেছি সেগুলো হচ্ছে যে যে পারমাণবিক ও আণবিক পদার্থবিজ্ঞান, দুই নম্বর হচ্ছে কোয়ান্টাম বলবিদ্যা এক, তিন নম্বর হচ্ছে মৌলিক কম্পিউটার ও নিউমেরিক্যাল অ্যানালাইসিস, চার নম্বর হচ্ছে ইলেকট্রনিক্স এক, নিউ পাঁচ নম্বর হচ্ছে নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান এক, তারপর হচ্ছে যে ছয় নম্বর কঠিন অবস্থার পদার্থবিদ্যা এক এবং গাণিতিক পদার্থবিদ্যা। এটা হচ্ছে আমাদের পদার্থবিজ্ঞান বিভাগের এই সাতটি পত্র। তো এই সাতটি পত্র রয়েছে, এই সাতটি পত্র ইনশাআল্লাহ আমাদের সাজেশন রেডি। তো আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষার ডিগ্রি এবং অনার্সের প্রত্যেক বোর্ড পরীক্ষা আমরা তিন মাস আগে থেকেই সাজেশন রেডি করে ফেলি। এতে করে তোমরা খুব দীর্ঘ সময় নিয়ে ভালো করে পড়তে পারবে এবং মনে থাকবে, ঠিক আছে। এই আলোকে আমরা আগে থেকে সাজেশনগুলো রেডি করে ফেলি। তো এখন আমরা জানবো যে আমাদের সাজেশন আসলে মূল্য কত বা আমাদের সাজেশন থেকে কমন আসে কিনা এবং আমরা সাজেশন দেই কিভাবে, সেগুলো দেখার চেষ্টা করব। তো সেগুলো নিয়ে আমরা প্রশ্নপত্র অর্থাৎ যেহেতু আমরা পিডিএফ আকারে দিয়ে দিব, তো প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে একশো পাঁচ টাকা। প্রত্যেক পত্রের মূল্য একশো পাঁচ টাকা, দুইটি পত্রের মূল্য দুইশো দশ টাকা এবং তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি মানে যাই নাও না কেন এখানে হচ্ছে তিনশো দশ টাকা। এটা আমরা অফার হিসেবে রেখেছি, ঠিক আছে। যদি আমরা হিসাব করি সাতটি পত্রের জন্য তো মানে সাতশো টাকার বেশি হয়ে যায়, তো এতটুকু আমাদের দিতে হবে না, আমাদের সম্মান হিসেবে আমরা রেখেছি যে তিনটি নিলেও অর্থাৎ তিনটি পত্র নিলেও তিনশো দশ টাকা, চারটি নিলেও পাঁচটি বা ছয়টি সাতটি যাই নাও না কেন তিনশো দশ টাকা, ঠিক আছে। এই হলো বিষয়। আর প্রত্যেক পত্রের মূল্য কিন্তু একশো পাঁচ টাকা, দুইটি পত্র অর্থাৎ প্রথম একটি পত্র বা এক বা দুইটি পত্রের কোনো অফার নেই, আর বাকি যা নিবা সবগুলো কিন্তু অফার রয়েছে। আর ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে কমন আসে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে, যা বিগত বছরগুলোতে ছিল। তো এলে বিষয়। এখন দেখো প্রশ্নপত্র নিতে চাও তাও হবে, আর যদি উত্তরপত্র নিতে চাও আমাদের কাছ থেকে, তো উত্তরপত্রে আমরা পিডিএফ হিসেবে রেখেছি, প্রত্যেক পত্রের উত্তরপত্র হচ্ছে পঞ্চাশ টাকা মাত্র। তো দুইটি পত্রের উত্তরপত্র হচ্ছে একশো টাকা আর তিনটি পত্রের উত্তরপত্র হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তবে অফার হিসেবে আমরা রেখেছি চারটি, পাঁচটি, ছয়টি বা সাতটি এই পত্রগুলো নাও না কেন তো তখন দিতে হবে মাত্র দুইশো দুইশো টাকা, ঠিক আছে। তো এখন যদি আমরা বলি যে আমরা যদি প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে থাকি তাহলে টোটাল আমাদের এমন আসবে পাঁচশো দশ টাকা। তো এই পাঁচশো দশ টাকা দিয়ে তোমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র নিতে পারবে, এই হলো বিষয়। তো আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের গণিত বিভাগে যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো একই হিসেবে না, তো হয়তো আমরা ক্লাসগুলো আপলোড করতে পারি ধীরে ধীরে যদি আমরা সুযোগ পাই। তো সময় পেলে আমরা পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এবং গণিত বিভাগের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা ধাপে ধাপে ক্লাস এবং সাজেশনগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। এই হলো বিষয়। তো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে লিখতে পারো। আর আমাদের সাজেশন নেওয়ার পদ্ধতি বা মাধ্যমটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবা। তো এই হলো বিষয়। এ হচ্ছে অনার্স তৃতীয় বর্ষের অর্থাৎ পদার্থবিজ্ঞান বিভাগের যে সাতটি পত্র রয়েছে সেই সাতটি পত্র প্রত্যেকটা পত্রে কিন্তু প্রশ্নপত্রে আমরা প্রশ্ন রেখেছি ক বিভাগ থেকে ত্রিশটির মতো, ত্রিশটি প্লাস একটু কম বেশি হতে পারে, আর খ বিভাগ এবং গ বিভাগ মিলে তিরিশটি প্লাস, অর্থাৎ তিরিশটি একটু উপরে। তো এখন থেকে যদি আমরা সাজেশন নিতে পারি তাহলে সেক্ষেত্রে আমরা ধীরে ধীরে পড়ে শেষ করতে পারবো। তো এই বিষয়। তো পরবর্তী আমরা প্রত্যেকটা পত্রের তো পরবর্তী আমরা ধাপে ধাপে সবগুলো বিষয় ক্লিয়ার করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয়। তো সেই পর্যন্ত ভালো থাকো। আর সাজেশন নেওয়ার মাধ্যমটি হচ্ছে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।